জাগতিক নিয়মের পথ পরিক্রমায় বছর শেষে আমাদের মধ্যে আবার এসেছে নতুন বছর। নতুন বছরকে বরণ করতে সিরাজগঞ্জেও ছিল নানা আয়োজন। আজ সকাল নয়টায় সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলামের আয়োজনে নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি এস এস রোড বাজার স্টেশন হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বটতলা এসে শেষ হয়। পরে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। এই শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট বড়মান হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জিয়াউর রহমান, জেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ কামরুল ইসলাম সহ জেলার বিভিন্ন দপ্তরের অফিস প্রধান সহ আরও অনেকে।
সিরাজগঞ্জ। এই অনুষ্ঠান সাংস্কৃতিক আয়োজন পরিকল্পনায় জনাব মোহাম্মদ ফারুকুর রহমান ফয়সাল, জেলা কালচারাল অফিসার, জেলা শিল্পকলা একাডেমি।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।